হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো এখন বাজে সকাল ঠিক 8টা, তো 8টার দিকে ব্লগ ভিডিওটি শুরু করে দিলাম। আর এখন আমি আছি নাইট ডিউটিতে, মানে কাঁটাতে আছি। তো সকাল হয়েছে, সকালবেলা আমি কাঁটাটা ঝাড়ঝাড়া দিয়ে সব কিছু রেডি করে রেখে দিয়েছি। এখানে বসেছিলাম একটু আগে। আর আজকে এক জায়গাতে যাব, তো আমি প্রিয়া এবং মেয়ে যাব, একটা নিমন্ত্রণ বাড়ি আছে, তো সেখানে যাব। তো সেটা হলো প্রিয়ার মার বাড়িতে। আর ওখানে প্রিয়ার যে জ্যাঠামশাই আছে, সেই জ্যাঠামশাইয়ের মেয়ে ভাত আছে, তো সেখানে যাব।
ছেলের মুখে ভাত।
তো তোমাদেরকে পুরো ভিডিওটা যতখানি পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এখান থেকে বাড়িতে যাব, তো ওদেরকে আমি রেডি হতে বলেছি। তো এখন কি অবস্থায় আছে না আছে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম। আর দেখুন এই যে মেয়েকে সেজে দিয়েছে প্রিয়া, না মা সাজিয়ে দিয়েছে তোমাকে।
হুম
তুমি কি করছো এখন, ভাত খাবে?
হুম।
বলো হ্যালো বন্ধুরা, কেমন আছো?
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
আমি দিতে বাড়ি যাবো এখন।
আমি দিতে পারছি বাবু।
হ্যাঁ, আর এটা বন্ধুরা, এটা আমার বোনের মেয়ে আসছে কালকে, তো ওর সঙ্গে খেলা করছে না মা? এটা কি হয় তোমার?
হুম।
বুনু ভাই হয়। তো ঠিক আছে বন্ধুরা, মেয়ে এখন খেতে বসছে আর আমাকে খাবার বেড়ে দিচ্ছে প্রিয়া। এই যে দেখুন বন্ধুরা, চালের গুঁড়া দিয়ে বড়া করেছে, এগুলো ভাত করেছে, আর এখানে তরকারি করেছে মিশালা। আর মেয়ে এদিকে খেতে বসছে, খাচ্ছে। এখন বাজে সকাল ঠিক 10:30, তো 10:30টার দিকে আসছি। তো এখন ফটাফট করে স্নান ধান করবো, করে বেরিয়ে পড়বো, কারণ আসতে আবার আজকে দিনের বেলায় চলে আসবে, এসে রাতে ডিউটি আছে, তাড়াহুড়ো করে যেতে হবে, আবার তাড়াহুড়ো করে আসি। তো এরকম করে আমাদের যাওয়া আসা করতে হয়। তো ঠিক আছে, দেখতে থাকো, খাওয়া দাওয়া করে স্নান ধান করে তোমাদের সামনে আসছি। বন্ধুরা ফাইনালি স্নান ধান করে আমি রেডি হয়ে গেছি। আর প্রিয়া এদিকে একটু জিনিস বের করছে, মানে দিবে ওখানে। তো বন্ধুরা এই যে দেখুন প্রিয়া রেডি হয়ে গেছে, এই যে দেখুন, এই যে রেডি হয়ে গেছে প্রিয়া, রেডি হয়ে গেছে। এই যে আমিও রেডি হয়ে গেছি। আর এখানে মেয়ে রেডি হচ্ছে না,
আমি ওটা বললাম।
এটা পরবে না, হ্যাঁ আমি পরে দেবো, আমি পরে দেবো, আমি পরে। তো বন্ধুরা ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এই যে দেখুন, এই যে রেডি হয়ে গেছি। আর প্রিয়া মেয়েকে রেডি করে দিচ্ছে, ও রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। দেখুন মেয়ে রেডি হয়ে গেছে, এই যে না, এদিকে আসো, এদিকে আসো, এই যে, এই যে মেয়ে রেডি হয়ে গেছে বন্ধুরা দেখুন। তুমি কোথায় যাবে, কোথায় যাবে?
আমি এখন হিরোইন বললাম।
দিদির বাড়ি যাব।
এই মা পড়ে গেল,
আর এই যে এখানে প্রিয়া দেখুন, এই যে প্রিয়া রেডি হচ্ছে।
পড়ে গেল।
দেখুন এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি। তো এখন বাজে 11:30, তো 1-1.5 ঘন্টা তো সময় লাগবেই, কারণ আমি আসলামই 10টার দিকে, 10টার ওই পারি। আর মেয়ে এদিকে দেখুন বেরিয়ে গেছে। এই যে চশমা উল্টো করে কেন দিছো? চশমা সিধা করো।
হ্যাঁ সিধা করো, সিধা করো। হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ গুড গার্ল লাগিচ্ছে তোমাকে, গুড গার্ল লাগিচ্ছে মনে হয়। বুনু বুনু বাড়িতে থাকবে না, বুনু যাবে না মা আমাদের সাথে। হ্যাঁ বুনু মা আছে এখানে। হ্যাঁ চলো বন্ধুরা, চাবি কই? চাবি দাও,
নাই তো, আমি চাবি নিয়ে এসেছি, দাঁড়াও।
চাবি দাও। এই তো, এই তো, এই তো আনিছি, আমি আনিছি, এই তো মা আনিছে। বন্ধুরা ঠিক আছে, আমরা এখন যাব ওখানে। বন্ধুরা অর্ধেক রাস্তার বেশি চলে এসেছি, আর অল্প একটু আছে। তো এখান থেকে আর মোটামুটি 10 কিলোমিটার গেলে আমরা পৌঁছে যাব। আর আমরা এখন এই জায়গাতে, জায়গাটা দেখে দেখুন কত সুন্দর লাগছে জায়গাটা, তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে ভালো করে দেখাচ্ছি। কিন্তু দেখুন জায়গাটা কত সুন্দর লাগছে, এদিকে ধান আছে, আর এই পাশে নয়নজলি আছে, জল আছে। এখানে আমরা গাড়িটা রেখেছি, রাস্তার সাইডে রেখেছি গাড়িটা এখানে। আর গাছ আছে এই সাইডে, ধান লাগানো আছে মাঠেতে। আর কত সুন্দর অপূর্ব জায়গা দেখুন। আর এই যে প্রিয়া এখানে দাঁড়ায় আছে। তো আমরা এখানে একটা রিলস ভিডিও বানালাম, এখানে একটা রিলস ভিডিও বানালাম। তো রিলস ভিডিও বানিয়ে এখন যাব annoprason বাড়ি, তোমার কার দিদির ছেলের মুখে ভাত। তো প্রিয়ার দিদির ছেলের মুখে ভাত, তো সেখানে আমরা যাব। তো চলো যাওয়া যাক। মেয়ে এখানে আছে, এই যে দেখুন। তো আমরা এখন যাব, গিয়ে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর শাশুড়ি মা বাড়ি থেকে একটু আগে, শাশুড়ি মাকে ফোন করে দিব, ওখানে চলে আসবে। তো ওখানে গিয়ে দেখা হবে। দেখতে থাকো ভিডিওটি, পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা ফাইনালি আমরা annoprason বাড়ি চলে এসেছি। এই যে দেখুন তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে, ওই যে ওখানে প্যান্ডেল করা আছে, তো ওই প্যান্ডেলে ওখানেই হচ্ছে annoprason. আর শাশুড়ি মাকে ফোন করে দিয়েছি, এখান থেকে শাশুড়ি মার বাড়ি হাফ কিলোমিটার হয়তো হবে। তা আসতেছে বললো, দাঁড়াতে বললো এখানেই।
তো বন্ধুরা ফাইনালি চলে আসলাম। আর এখানে আমার শাশুড়ি মা আসছে, এই যে দেখুন। তো এখন আমরা যাব, যেহেতু মানে প্রথম যাচ্ছি তো বাড়ি দেখিনি সেই জন্য। তো চলো যাওয়া যাক। মনি চলো মা,
তোর বাড়িটা
চিকচিকিটা নাও, ক্যারি ব্যাগটা নাও, ক্যারি ব্যাগটা নাও।
বন্ধুরা মেয়েকে নিয়ে আমি চলে এসেছি, এই যে দেখুন বাইকে করে। আর প্রিয়া আর শাশুড়ি মা আসতেছে, আর এখানে ডিজে বাজতেছে, যার জন্য সাউন্ডটা দিতে পারছি না। আর সাউন্ডটা দিলে কপিরাইট চলে আসবে, তো সেই জন্য আমি এরম করে দেখাচ্ছি। তো চলো পরে আমি সাউন্ডটা লাগিয়েছি এটা।
আসো আসো আসো।
তো বন্ধুরা দেখুন এই যে এই বাবুটার মুখে ভাত হবে আজকে, নিয়ে যাচ্ছে সাজানোর জন্য। আর তোমাদেরকে এখন পুরো বাড়িটা ঘুরে দেখাচ্ছি। এখানে মণ্ডপ আছে, ঠাকুরঘর, তারপরে এই সাইডে <clears throat> দেখুন ব্যালকনি এটা, আর এইদিকে প্যান্ডেল করেছে, এখানে বাজনা টাজনা সব বাজাচ্ছে। আর এই পাশটাতে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এই যে এখানটায় মানে ড্রয়িং রুম, মানে এখানে বসার যে রুমটা আছে এখানেই মুখে ভাতের অনুষ্ঠানটা করবে। আর এই দিকটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো। এখানে সাজাচ্ছে সব ফুল টুল দিয়ে, খাবার টাবারগুলো বসাচ্ছে। এখানে রান্নাঘর আছে, এখানে একটা রুম আছে, এখনও রুমের কাজ কমপ্লিট হয়নি, তো এরকম করে রেখেছে, টাইলস সব লাগায় রেখেছে। আর বন্ধুরা এখানে বাথরুম আছে, এই যে দেখুন। আর এই পাশে একটা রুম আছে, লোকজন বসে আছে এই যে দেখুন, কারণ অনুষ্ঠানের সময় এদিকে সিঁড়ি ঘর আছে, উপরে ছাদ আছে।
আর এই পাশে একটা রুম আছে, সব রুমে লোকজন আছে, সব সাজগোজ করছে, জিনিসপত্র ইয়ে করছে। তো ঠিক আছে, চলো তোমাদেরকে যেখানে অন্নপ্রাশনটা হবে এখানে কি করছে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে দেখুন, এখানে ফুল দিয়ে ভালো করে থালা বাটিগুলো ভালো করে গোল করে সাজিয়ে দিচ্ছে। আর এই পাশে সোফার মধ্যে আমার মেয়ে বসে আছে, এখানে আর একটা ছেলে বসে আছে। তো ঠিক আছে, অনুষ্ঠানটা শুরু হোক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বাবুর মামা চলে এসেছে এখন খাওয়ানোর জন্য, ভাত মুখে দেওয়ার জন্য।
তো বন্ধুরা দেখুন কত সুন্দর করে সাজিয়েছে থালার সাইডে, আর নাম লিখেছে কত সুন্দর সৌমিক। তো ওর নাম সৌমিক, বাচ্চাটার নাম। তো এই যে মামা এখন খাওয়াবে, ভাগনা কত সুন্দর হাসতেছে দেখুন। তো দেখতে থাকো, তোমাদেরকে পুরো ভিডিওটাই দেখানোর চেষ্টা করব। সবগুলো থেকে একটু একটু করে নিয়ে খাওয়াবে মুখে।
তো বন্ধুরা দেখুন, এখন বাবুর জন্য মামা এখন চামচে করে সব কিছু একটু একটু করে নিচ্ছে, নিয়ে তারপরে মুখে দিবে। ভাত নিচ্ছে, তারপরে ভাজা নিচ্ছে, ঘাটি নিচ্ছে, যা যা আছে সবগুলো একটু একটু করে ছুঁয়ে নিচ্ছে চামচের আগালেতে, নিয়ে এবার মুখে দিবে। দেখুন বন্ধুরা, আমাদের বাঙালির কত রকম রীতি রেওয়াজ। তো এই যে এখন মুখে দিচ্ছে দেখুন বন্ধুরা, এই যে খাচ্ছে, এই যে দেখুন কত সুন্দর খাচ্ছে দেখুন, ওই যে এই। আর লোকজন সব দাঁড়িয়ে আছে দেখছে, প্রিয়া আছে, শাশুড়ি মা আছে, এদিকে সব মুখে ভাত দিচ্ছে। তো দেখুন কত সুন্দর আমাদের বাঙালির কালচার। বন্ধুরা দেখুন, এই যে আর একটা মামা এসছে, মামা এখন খাওয়াই দিচ্ছে। তো যে কয়টা মামা আছে সবাই খাওয়াই দিবে, এই একটা মামা দিচ্ছে।
তো বন্ধুরা মুখে ভাতের অনুষ্ঠান হয়ে গেল, তো আমরা এখন প্যান্ডেলেতে যাব। তো চলো প্যান্ডেলেতে গিয়ে খাওয়া দাওয়া করে আবার যেতে হবে। তো বন্ধুরা দেখুন, মেয়ে এখানে বসেছে, এখানে ইয়ে কাগজগুলো পেতে দিচ্ছে, প্রিয়া দিকে বসেছে। আর চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি দেখুন বন্ধুরা, এই যে বসে আছে, এদিকে আমার শাশুড়ি বসেছে, এদিকে সব লোকজন বসেছে। কেবল প্রথম ব্যাচ, আমরা প্রথম ব্যাচে বসছি। আর মেয়ে এদিকে দেখুন দুটো জামুনের প্যাকেট নিয়ে নিয়েছে ওর মার কাছ থেকে, আর আমি এখানে বসে পড়লাম শাশুড়ি মার এই সাইডে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি। তো বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে এখন।
তো বন্ধুরা ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর প্রিয়া মেয়েকে খাওয়াচ্ছে। ও তো এখান থেকে একটু শ্বশুর বাড়িতে যাব, তো ওখান থেকে বাড়িতে যাব। তো ঠিক আছে, বড় করছি না ব্লগ ভিডিওটি। হ্যাঁ বাড়িতে যাও, বাড়িতে ওই যে কল আছে এই ধারে, এদিকে যাও, শুধু এদিকে যাও। এখন হাত ধুতে যাচ্ছে কলের পাড়ে। ওই যে চলে আসছে প্রিয়া মেয়েকে নিয়ে। মানে তুমি খেয়েছ? এতক্ষণ লাগে খেতে তোমার? হ্যাঁ দুষ্টু, হ্যাঁ।
খাই আমি।
তো বন্ধুরা বলে চলে আসলাম দিদিকে, তো এখন বাড়িতে যাব। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা এইমাত্র বাড়িতে চলে আসলাম, আর এখন বাজে সন্ধ্যা ঠিক 5:30, 5:30টার দিকে চলে আসলাম। তো ভিডিওটি খুব একটা বড় করছি না, ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর চ্যানেলটিতে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই বন্ধুরা।